বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছে ইন্ডিয়ান বুটিক্স। দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। কাজগুলো খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড়, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে।
পারবেন।
দেখেন পুরো বডিতে এরকম সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর
প্যান্টের কাপড় 100% কটন ফ্যাব্রিক্স, এগুলো সুন্দর প্যানেলে কাজ করা থাকবে, বোরিং কাজ করা আছে।
আছে
এটা দুই কাজ কিন্তু অল্প একটু, কিন্তু কাজটা খুব কোয়ালিটিফুল কাজ।
দেখেন
কাজগুলো দেখেন কি সুন্দর, ফিনিশিংটা দেখেন, বোরিং কাজ করা আছে এগুলো। প্যানেল গলার ডিজাইন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা এখান থেকে এক্সট্রা হাতের কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন থাকবে। এটা কি সুন্দর ওড়না, প্রতিটা ওড়নাতে কিন্তু সুন্দরভাবে বোরিং কাজ করা আছে।
না দেখেন
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ক্যাটালগ কালার। এখানে কালারগুলো দেখেন, কালারগুলো খুব সুন্দর আর কাপড়গুলো কিন্তু খুব সুন্দর প্রাইস অনুযায়ী। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা হচ্ছে গলার ডিজাইন, গলাটা আপনি ইচ্ছা মতো করতে পারবেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে গলার কাজ করা, পুরো বডিতে এরকম সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে শুধু এরকম প্রিন্ট থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, তিনটা কালার হবে এটার। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স। এটা লেন্থ পেয়ে যাবেন, মানে লম্বা পেয়ে যাবেন 46, বডি পাবেন 60 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 100% কটন ফ্যাব্রিক্স এগুলো। এটা হচ্ছে ওড়না, ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের মধ্যে কিন্তু এরকম দেখেন কাজ করা আছে, কি সুন্দর প্যানেলে কাজ করা থাকবে, বোরিং কাজ করা আছে এটা দুই পাশে, ওড়নার দুই পাশেই। খুব সুন্দর একটা ড্রেস। এই যে ক্যাটালগের মতো সেম থাকবে। এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার পেয়ে যাবেন। খুব সুন্দর কটনের মধ্যে, খুব সফট কোয়ালিটি কটন এগুলো। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা কালার। এটা হচ্ছে বিস্কিট কালার, একদম নতুন আসছে এখন, কিন্তু তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে বিস্কিট কালার, এখান থেকে গলা বের হবে। কি সুন্দর ড্রেস এগুলো দেখেন। কাজ কিন্তু অল্প একটু, কিন্তু কাজটা খুব কোয়ালিটিফুল কাজ। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। সবগুলো ওড়নাতে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। দেখেন কাজগুলো দেখেন কি সুন্দর, ফিনিশিংটা দেখেন, বোরিং কাজ করা আছে এগুলো, প্যানেলে কাজ করা, এগুলো খুব সুন্দর ওড়না। তো এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর। তিনটা কালার কিন্তু খুব সুন্দর, তিনটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর হচ্ছে পেস্ট কালার, খুব সফট কোয়ালিটির কাপড় এগুলো। যারা কটন ইউজ করেন তাদের জন্য কিন্তু খুব আরামদায়ক একটা কটন হবে এটা, ইন্ডিয়ান বুটিক্স। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর।
এই হচ্ছে ড্রেসের লুক, গলার ডিজাইন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, এখান থেকে এক্সট্রা হাতের কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন থাকবে এটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি পেয়ে যাবেন 60 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজ প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, প্রতিটা ওড়নাতে কিন্তু সুন্দরভাবে বোর্ডিং কাজ করা আছে। এটা এগুলো প্রাইসও থাকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তা আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।